এতদিন আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখেছি। আজকে আমরা শব্দ ও বাক্য তৈরি শেখাবো। প্রথমে আমরা স্বরবর্ণের অ আ দিয়ে শুরু করব। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। অ দিয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আ দিয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বই দিয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ই দিয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। এইভাবে তোমরা বারবার পড়ে মুখস্থ করে নেবে, লিখবে। আমি যে এগুলো তোমাদেরকে দিয়েছি, তোমাদের পড়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমি আরও নতুন নতুন অনেক জিনিস তোমাদেরকে দেখাবো। আজকে এতটুকুই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।